গত বিশ দিনে পঞ্চাশ কোটির প্লাস এসেছে। বাংলাদেশের এত বড় একটা সিনেমা, এটা নিয়ে এখন এটা নিয়ে প্রশ্ন হচ্ছে, আমাকে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে যে আমি কেমন লগ্নিকারক টাকা ফিরে পাচ্ছি কিনা। আমি লগ্নিকারক টাকা ফিরে পাবো না। আমি কিন্তু একবারও বলিনি আমার লগ্নিকারক টাকা আমি ফিরে পাবো না, এবং একাত্তর টিভিকেও আমি বলিনি। আমি বলেছি যে আমার সিনেমার যে লগ্নিকারক টাকা, ওটা অলমোস্ট প্রায় প্রথমেই চলে আসছিল, প্রথম দুই সপ্তাহে আমি পেয়ে গিয়েছি। আর এখন যেটা আছে সেটা হচ্ছে বাকিটা আমাকে, এটা তো একটু সময় সাপেক্ষ, এত বড় একটা বাজেটের সিনেমা একটা সময় সাপেক্ষের ব্যাপার। কিন্তু আপনারা যেভাবে করে জিনিসটাকে প্রচার করছেন নেগেটিভলি, সেটা মনে হচ্ছে যে যে মানে আমি আমার লগ্নিকারক টাকা ফেরত পাচ্ছি না। ভাই, দিন শেষে আমি জানি আমার লগ্নিকারক টাকাটা ফেরত পাচ্ছি কি পাচ্ছি না। বরবাদ কত টাকা ইনকাম করলো, কারণ বরবাদ তো আজকেও ইনকাম করছে, সেটা তো আমি জানি না। বরবাদ গতকাল ইনকাম করেছে, যেটার অ্যাকাউন্টস আমি এখনো দেখিনি। তো এক্সাক্ট অ্যামাউন্ট আমি আপনাকে বলতে পারবো না, বাট এতটুকু বলতে পারি যে বরবাদ বরবাদ ভালো যাচ্ছে এবং বরবাদ ভালো যাবে। বরবাদ ছিল, বরবাদ থাকবে। বরবাদ সবসময়ই আমার বাংলাদেশের সবচেয়ে বড় সর্বপ্রথম একটা ইন্টারন্যাশনাল মানের একটা সিনেমা, যেটা আমরা বড় একটা প্ল্যাটফর্মে আমরা একটা সম্মান পেয়েছি আমি মনে করব। তো লগ্নিকৃত টাকা ইনশাল্লাহ উঠে আসছে, একটু সময় তো লাগবে। বড় বাজেটের সিনেমা, আমাদের আমাদের দেশের সিনেমা হলগুলো ছোট, সিনেমা হলগুলো কম, সেক্ষেত্রে একটু সময় তো আমাদের লাগবেই। বাট চিন্তার কোনো কারণ নেই, আমরা কোথাও কোনো দিক থেকে লস হবে না আমাদের, আমরা প্রফিটেই আছি এখন পর্যন্ত। আমার আমি প্রফিট দেখতে পাচ্ছি, যেহেতু লগ্নিকৃত টাকাটা চলে আসছে, আর বাকি যেটা হবে সেটা তো প্রফিটে থাকবে। ইন্টারন্যাশনাল মার্কেটে অলরেডি রিলিজ হয়েছে, সো আমি বলবো যে
তারপরে একটা অ্যামাউন্ট বলা যায় কিনা গ্রস বা
অ্যামাউন্ট গ্রস আমি বলতে পারবো। গ্রস আমাদের এখন গত বিশ দিনে পঞ্চাশ কোটির প্লাস এসেছে। সো আমি এখনো গত কয়েকটা সিনেমা হলের রিপোর্ট এখনো পাইনি গত দুই দিনের, দুই তিন দিনের। তো সেটা সেটা পেলে হয়তো এটা প্রায় এখন পর্যন্ত হয়তো বা আমরা fifty plus, fifty four, fifty ফাইভের কাছাকাছি আমরা হয়তো বা যাবো। আর এটা হচ্ছে আমি বলবো এটা মানে সর্বপ্রথম সিনেমা যেটা তিনশো টু প্লাস উইকসে এতটুকু পর্যন্ত এসেছে, যেটা অন্যান্য সিনেমা আমি তুলনা করে বলবো না, বাট সবাই তো একটা, এটা আমার প্রথম সিনেমা হিসেবে বলবো, এটা আমার এটা আমার মাইন্ড ব্লোয়িং একটা রেজাল্ট আমি পেয়েছি। আর এখন আমাদের দেশে, আমাদের প্রেক্ষাগৃহ ছাড়াও বিদেশে যে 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 জায়গাগুলোতে সিনেমা রিলিজ পেয়েছেন, ওটিটি রাইটসও আছেন, এবং ইউএসএ আমরা যে পরিমাণ সাড়া পাচ্ছি যে সিনেমার শুরু মানে হল খোলার সাথে সাথে সিনেমার টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, হাউসফুল হয়ে যাচ্ছে, এবং বিদেশের মতো একটা জায়গায় বাংলা সিনেমার জন্য এক্সট্রা শোজ ওপেন করছেন, ওনারা নিজেরা ওপেন করছেন, তো that is fantastic I I feel. তো আমার আসলে কষ্টের কোনো জায়গা নেই। হ্যাঁ, কষ্টটা যেখানে ছিল, আমি তো এখন এখানে রফিক ভাই আছেন, রুবেল ভাই আছেন, সবার সাথে আমি একদম সরাসরি বলেছি, আমি সবসময় সরাসরি কথা বলতে পছন্দ করি, সরাসরি বলেছি যে ভাই আমার আমি আপনাদের কাছ থেকে এক্সট্রা কিছু চাই না, জাস্ট আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দিন। আমি এটা আপনাদের লস হোক সেটাও আমি চাই না, বাট আমার লস হোক সেটাও আমি চাই না, বাট আপনাদেরও ভালো হোক আমাদেরও ভালো হোক। তো এটার জন্য যদি কোনো কোনো রকম কোনো মন খারাপের দিক থাকে, কোনো ভুল বোঝাবুঝি থাকে, এটা আমাদের এটা আমাদের ঘরের, এখন এটা আমাদের ঘরেরই, দেশের সবকিছু আমাদের ঘরের, আমাদের নিজেদের, এটা আমরা নিজেরাই মিটিয়ে নিব এরপরে। আর এরপরে যেন আমাকে কখনো কারোর ব্যাপারে কমপ্লেন করতে না হয়, মানে আমি এটাই আশা করবো যেন মানে কারোর কাছ থেকে, কারণ আমি আমার কাছে মনে হয় আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক ছোট, একদমই নতুন, আপনাদের সবার ছোট, তো ছোট বোন হিসেবে হোক বা একজন নতুন উদ্যোক্তা হিসেবে হোক, ওইভাবে করেই আমাকে আপনারা সাপোর্ট করবেন, এটাই আমার আপনাদের কাছ থেকে চাওয়ার থাকবে। যারা বরবাদকে ভালোবাসেন প্লিজ বরবাদের সাথে থাকুন, নেগেটিভিটি না ছড়ান, বরবাদকে ভালোবেসেই কাজ করে যান। যদি কোনো প্রবলেম থাকে আমাদের সাথে শেয়ার করুন, আমরা সেটা নিয়ে কথা বলবো।